ডাইনি অপবাদ দিয়ে বিশালগড় হরিশনগর এলাকার ট্রাইবেল পাড়ায় ষাটদ্ধ অসহায় দরিদ্র মহিলা শ্রীমতী যশোদা দেববর্মার ওপর বর্বরচিত বেভৎস শারীরিক আক্রমণের নিন্দা জানাল সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটি গত ১৬ ফেব্রুয়ারি রাত দশটায় এই ঘটনা সংঘটিত হয় আজ পার্টির এক প্রতিনিধি দল মহকুমা সম্পাদক পার্থপ্রতিম মজুমদারের নেতৃত্বে গুরুতর আহত যশোদা দেববর্মার বাড়িতে যান অন্যান্যদের মধ্যে ছিলেন পার্টি নেতা কৃষ্ণপদ সাহা ধ্রুব সরকার হিরণময় নারায়ণ দেবনাথ মল্লিকা বর্মা স্বপন দেব বর্মা সঞ্জয় দেবসহ অনেকে পার্টি অবিলম্বে দোষীদের গ্রেপ্তার এবং রাজ্য সরকারের নিকট চিকিৎসার ব্যয়ভার বহনের দাবি জানান আমরা সিপিআইএম বিশালগর মহকুমা কমিটির পক্ষ থেকে একটা প্রতিনিধি দল আজকে সকালবেলায় এই বিশালগড় বকুলনগরের নরেন্দ্র দেববর্মা পাড়া হরিশনগরে আমরা এখানটায় যশোদা দেববর্মার বাড়িতে এলাম এখানে মধ্যযুগীয় বর্বরতার শিকার হয়েছে যশোদা দেববর্মা বয়স যার ষাটুর্ধ তাকে গত ষোলো তারিখ এই এলাকায় কিছু দুর্বৃত্ত বাহিনী বিভিন্ন অপকৌশল অবলম্বন করে মিথ্যা অপবাদ রটি ডাইনি অপবাদে তাকে বাড়ি থেকে রাত্রি দশটার সময় তুলে নিয়ে যায় এবং জনৈক উত্তম দেব বর্মা তার মেয়ে কালী পেয়েছে এই কথা বলে সেখানটায় কালীর কথা মতো তার মধ্যে ডাইনি নাকি দেখেছে সেই হিসাবে আরও চার পাঁচজনের নাম বলে চার পাঁচজনের মধ্যে এই মহিলা যেহেতু কেউ তাকে এই মুহূর্তে দেখার কেউ নেই দুই মেয়ে তারা বিবাহিত সেই সুযোগ নিয়ে এবং বয়স্ক এই কারণে তাকে টার্গেট করে তাদের বাড়িতে নিয়ে যায় নিয়ে যাওয়ার পর সেখানটায় উত্তম দেব বর্মা। অঘর বর্মা রাহুল দেব বর্মা এবং সঞ্জিত বর্মা মূলত চারজন এই মহিলার উপরে বর্বরচিত আক্রমণ করে মাথা ফাটিয়ে দেয় শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে এমনভাবে আঘাত করে যে মহিলা তৎক্ষণাৎ আঘাতের মারে তাদের বাড়ির উঠানে উনি সেখানটায় পায়খানা পর্যন্ত করতে করে যায় আমরা এই যুগে এখনও আছি একবিংশ শতাব্দীতে এবং রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির নিদর্শন হচ্ছে এই নরেন্দ্র বর্মা পাড়া যেখানটায় এত বড় ঘটনার পর পুলিশ শতপ্রণোদিতভাবে এই মামলার সেখানটায় তদন্ত করার কথা কিন্তু অভিযোগ দায়েরের পর আজকে পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয়নি এটা দুর্ভাগ্য আমরা এই যশোদা দেববর্মার উঠান থেকে তার বাড়ি থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে কঠোরতম শাস্তির আওতায় আনতে হবে এই একবিংশ শতাব্দীতে বিজ্ঞানের অগ্রগতির যুগে ডাইনি অপবাদ দিয়ে মধ্যযুগীয় বর্বরতা এই রাজ্যে অবিলম্বে বন্ধ করতে হবে সিপিএম পার্টি এই দাবি জানাচ্ছে পরবর্তী সময়ে আমরা রাজ্য প্রশাসনের অন্যান্য ক্ষেত্রে আমরা এটা নজরে নেওয়ার চেষ্টা করবো আমরা আশা রাখি রাজ্য সরকার এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন এবং এখানটায় দাঁড়িয়ে যশোদা দেববর্মা তার চিকিৎসার ব্যয়ভার বহন থেকে শুরু করে যাবতীয় দেখভালের দায়িত্ব তারা গ্রহণ করবেন এই অনুরোধটুকু আমরা রাখছি রাজ্য প্রশাসন